হ্যালো প্রিয়ান, তো বিকালবেলা থেকে ব্লগটা স্টার্ট করলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও আছি ভালো, মোটামুটি আছি। তো এখন সন্ধ্যেবেলা থেকে ব্লগটা স্টার্ট করলাম। এখন সন্ধ্যেবেলা, এখন বাজছে বিকেল হচ্ছে পাঁচটা, সন্ধ্যেবেলাটা বলা ভুল, পাঁচটা বাজছে। যাই হোক, তো এখন আমি ছাতে আছি, দেখো ছাতে আছি। আর ওই দিকে মাকে দেখতে পাচ্ছ, মাই পালং শাকের এই শীষগুলো তুললো। চলো দেখাই, এই দেখো পালং শাকের এই শীষগুলো তুললো, আর মোটামুটি অনেকই হয়েছে, ঠিক আছে। তখন ছাতে আছি, সন্ধ্যেবেলা যদি একটু হাওয়া দেয় তাহলে সন্ধ্যেবেলা একটু উঠতে মন হবে, ভাল লাগবে, তাই না? তো এটাই। তো চলো মা কি করছে তোমাদের দেখাই, চলো। আজকে বিকেলবেলা তোমাদের বলেছিলাম না যে মাথার চুল একদম অবস্থা খারাপ, আঁচড়াতে পারিনি। তো এখন দেখো তেল দিয়ে আঁচড়িয়েছি চুলটা, আর মুখটা একটু ধুয়েছি, এবার একটু ফ্রেশ লাগছে নিজেকে, একটু পরিষ্কার পরিষ্কার লাগছে, তাই না? তো যাই হোক, তো চলো দেখাই তোমাদের মা কি করছে, চলো। এই দেখো, দেখুন এই ঘাস পাতাগুলো তুলছে, দেখেছো? আশা করি দেখতে পেয়েছো। আর এখন এই দেখো এটাও তুললো, এই দেখো পালং শাকের শীষ, দেখেছো? আর দুটো বেগুন হয়েছিল, এই দুটো বেগুন তোলা কমপ্লিট, তোলা হয়ে গেছে, তুলে আবার খাওয়াও হয়ে গেছে শাক পাতা দিয়ে চচ্চড়ি করে। যাই হোক, আর এই দেখো এখনো বেগুন ধরে আছে, দেখো তারা চুম করি ছোট্ট হয়ে, এই দেখো ধরে আছে, দেখেছো? কি বলছো মা? হ্যাঁ, তো এখন এই দেখো নোংরা, সেগুলো খাস খাস পাতাগুলো শুকিয়ে গেছে কিংবা নোংরা আবর্জনা, এগুলো এখন আমি আমাদের পেছনে ফেলে দিচ্ছি, ঠিক আছে? তো চলো ফেলে দিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। আর বাবা নিচেই আছে আমার বোনকে নিয়ে, ঠিক আছে? দেখে ব্যাস। তো এখন আছি ছাদে, আর ওইদিকে তো মা কাজ করছে, তোমাদের দেখালামই, ঠিক আছে? চলো, ছাদটা কি সুন্দর লাগছে দেখো।
আর সবেদা হয়েছে অনেকগুলো, টমেটো হয়েছে। আমার নাচের ব্লগে আশা করি দেখেছো তোমরা, তো হয়েছে, ঠিক আছে। আর ওইদিকে সবেদা হয়েছে, চলো একবার দেখি, দেখ চলো সবেদাটা। এই দেখো এই সবেদাটা কত বড় হয়েছে দেখেছো, আর কুচি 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 হয়ে, এই দেখো মা, হাই হ্যালো। তো দেখলেই অনেক বড় বড়, তো দেখতেই পেলে। তো একটা এত বড় হয়েছে, তারপর কুচি কুচি ছোট্ট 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 হয়ে হয়েছে, তারপর আবার ফুল এসেছে। যাই হোক হচ্ছে, আগেরবারে তো অনেক সবেদা খাওয়া হয়েছিল, আটকে আটকে যাচ্ছে। যাই হোক, তো চলো সবাইকে আবার নিজেকে আমি সন্ধে দেবো, ঠিক আছে। গা হাত পা ধোয়া হয়ে গেছে, একবারে ধুয়ে আমি ছাদে এসেছিলাম, ঠিক আছে। এখন নিজেকে সন্ধে দেব, একটু পরে যাব। যাই হোক ব্লগটা এখানে রাখলাম, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা। তো চলো সবাইকে টাটা, তোমরা তো চলো সবাইকে টাটা, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye, love you. Hare Krishna, Radhe Radhe, Hari bol. Hare Krishna Hare Krishna, Radhe Radhe, Hari bol. Tata সবাইকে, হরে কৃষ্ণ।